আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুপুর দুইটায় আজকে পাঁচ আগস্ট সারা দেশে যেই গণ অভ্যুত্থান ঘটেছে, ঢাকা অভিমুখে যে লং মার্চের ডাক দেওয়া হয়েছে সেই দৃশ্যটি আমি দেখাতে চাই। দেখুন যে শনির আখড়ার যে যাত্রাবাড়ির যে জায়গাটি রয়েছে, এই জায়গা আর লোকে লোকারণ্য হয়ে গেছে। দৃষ্টিসীমার শেষ পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ এই জায়গায় সমবেত হয়েছে এবং আমরা আমরা যে দৃশ্যগুলো দেখছি এখানে একেবারে চিটাগাং রোড থেকে শুরু করে যাত্রাবাড়ি মোড় পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ এখানে সমবেত হয়েছে এবং সকাল থেকে কিন্তু এই জায়গায় গুলিবর্ষণ হয়েছে। আমরা নিজ চোখে এখানে কমপক্ষে সাতজন মানুষকে গুলিবিদ্ধ অবস্থায় দেখতে পেয়েছি, যাদের কারোরই বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। এবং এই মুহূর্তে আপনাদেরকে রাজধানীর বাংলাদেশ ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবেশপথ যাত্রাবাড়ি থেকে লাস্ট আপডেট জানাতে চাই। দেখতে পাচ্ছেন শত শত হাজার হাজার মহিলা, নারী, শিশু, হাজার হাজার মানুষ এখানে সমবেত হয়েছেন এবং ঢাকার দিকে যেই জনস্রোত শুরু হয়েছে বাংলাদেশকে মুক্ত করার জন্য এবং বাংলাদেশের নতুন স্বাধীনতার সূর্য উদিত করার জন্য আজকে যে ঢল নেমেছে সেটা এখানে থামানোর কোনো উপায় নেই, দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে জানাতে চাই, আশ্বস্ত করতে চাই এবং সর্বশেষ সংবাদ, বাংলাদেশের রাজধানী ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবেশপথ যাত্রাবাড়ি শনির আখড়া থেকে জানাতে চাই যে এই মুহূর্তে এই জায়গা পুরোপুরি আন্দোলনকারী বিক্ষোভকারীদের দখলে রয়েছে। আমরা যেই তথ্য পেয়েছি, সুদূর চিটাগাং রোড থেকে শুরু করে একেবারে যাত্রাবাড়ি মোড় পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে এসেছে এবং এখানে শুধু ছাত্ররা নয়, বরং শিশু, বৃদ্ধ, আবাল বনিতা আর সকল শ্রেণী এবং পেশার মানুষকে আমরা এখানে দেখতে পেয়েছি। এবং আমরা আপনাদেরকে আপডেটটা একটু জানাতে চাই এবং দেখাতে চাই যে আজকের এই জনসমাগম জনসমুদ্রে পরিণত হয়েছে। একই সাথে এই মানুষগুলো তারা আমাদেরকে যে কথাগুলো জানিয়েছেন, আজকে এখানে সকাল পৌনে এগারোটা থেকে আসলে এখানে এই গণহত্যার একটা ধাপ শুরু হয়েছে। আমরা দেখতে পেয়েছি কমপক্ষে নয়জন মানুষ এখানে গুলিবিদ্ধ হয়েছেন, সেই দৃশ্যগুলো আমাদের কাছে রয়েছে। এবং আমি যদি ডান থেকে দেখাই, এটি হচ্ছে চিটাগাং অভিমুখী রাস্তা। এই রাস্তায় দৃষ্টিসীমার শেষ পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ এখানে সমবেত হয়েছেন এবং আমরা জানতে পেরেছি দুপুর দুইটার সময় আজকে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আর তার আগেই আসলে এখানে সমবেত জনতা উত্তেজিত অবস্থায় রয়েছে এবং যে কোনো রকম পরিস্থিতির জন্য তারা রয়েছেন। এদিকে ওভারব্রিজের উপরে মানুষ অবস্থান নিয়েছেন। মোবাইলটা উঁচা করে নিচে নামাও না, এইভাবে এই নিচের দিকেই ধরো।
দর্শক দেখতে পাচ্ছেন দৃষ্টিসীমার শেষ পর্যন্ত এখানে লক্ষ লক্ষ মানুষ সমাবেত হয়েছেন এবং তারা যে কোনো মূল্যে লং মার্চ কর্মসূচি সফল করে এই দেশকে মুক্ত করার জন্য এবং এই দেশের নতুন স্বাধীনতার সূর্য উদিত করার জন্য তারা এখানে রয়েছেন। এবং আমি একটু এই পাশে দেখাতে চাই যে শুধু পুরুষরা নন, এখানে উল্লেখযোগ্য সংখ্যক নারী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন। আমি একটু শুধু দেখাতে চাই দৃশ্যগুলো, এখানে শুধু পুরুষ নন, বিভিন্ন শ্রেণী এবং পেশার নারীরা রয়েছেন। স্কুল কলেজের শিক্ষার্থী থেকে শুরু করে বয়স্ক মা, নারী, শিশু সবাই কিন্তু আজকে এখানে রয়েছেন এবং তাদের অবস্থান জাতির পক্ষে ছাত্র জনতার যে এক দফা দাবি, সরকার পতনের দাবি, সেই দাবির বাস্তবায়নের জন্য তারা এখানে সমবেত হয়েছেন। আমি যেদিকেই এখন ক্যামেরা ঘোরাবো আপনারা শুধু অজস্র অগণিত মানুষকেই এখানে দেখতে পাবেন যারা এই দেশের নতুন সূর্য উদিত করার জন্য এখানে রয়েছে। এবং এই মুহূর্তে যে সংবাদটি এই মুহূর্তে যে সংবাদ আমাদের কাছে আসছে যে যাত্রাবাড়ি যে জায়গাটিতে আসলে পুলিশ, আর্মি, বিজিবির ব্যারিকেড রয়েছে এবং এই লাখো জনতার সম্মুখ ভাগ যেখানে রয়েছে সেই জায়গাটি সেনাবাহিনীর পক্ষ থেকে ধীরে ধীরে উন্মুক্ত করে দেয়া হচ্ছে, এমন একটি সংবাদ আমাদের কাছে আসছে, যদিও সেটি এখনও পুরোপুরি নিশ্চিত নয়। একই সাথে আজকে দুপুর দুইটার সময় জাতির উদ্দেশ্যে সেনাপ্রধান ভাষণ দেবেন, সেখান থেকে তিনি আসলে কি বলেন, তার ভাষণ যদি ইতিবাচক না হয় তাহলে এই যে উত্তেজিত জনতা এরা শেষ পর্যন্ত কি করবে, এদের ভবিষ্যৎ এরা কোথায় নিয়ে দাঁড় করাবে, সেটা কিন্তু বলা খুবই কঠিন। তবে সেনাপ্রধান যদি জনতার দাবি মেনে নিয়ে সেই ধরনের কোনো বক্তব্য সেনাপ্রধান অথবা রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে আসে, তাহলেই কেবল এই লাখ লাখ উত্তেজিত জনতা এদেরকে থামানো সম্ভব হতে পারে। দর্শক, আপনাদেরকে সর্বশেষ এদিকের দৃশ্যটি আরেকবার দেখিয়ে আমাদের এই কভারেজ শেষ করতে চাই। নারায়ণগঞ্জ এবং মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ থেকে লক্ষ লক্ষ জনতা ঢাকা শহরে ঢুকছেন এবং এদিকেও রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ জনতা ঢাকার দিকে ঢুকছে, লক্ষ লক্ষ জনতা নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মাতুয়াইল, রায়েরবাগ, শনিরাখড়া, সাদ্দাম মার্কেট বিভিন্ন জায়গা থেকে ঢাকা অভিমুখে অগ্রসর হচ্ছে। এই জনতার স্রোতকে ঠেকানো, এই জনতার স্রোতকে প্রতিরোধ করার সাধ্য কার, সেটাই আসলে প্রশ্ন। লক্ষ লক্ষ জনতা ঢাকার দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আনন্দ মিছিল দেখা যাচ্ছে, আর শত শত লক্ষ লক্ষ মানুষের আজকের এই আনন্দ মিছিল নতুন বাংলাদেশের সাক্ষী হতে যাচ্ছে। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডান থেকে বামে লক্ষ লক্ষ জনতা আনন্দ করছে, উল্লাস করছে। বাংলাদেশ আজকে নতুন একটি দৃশ্যের নতুন একটি দৃশ্যের মুখোমুখি হয়েছে। তাহলে থামাও, নতুন ভিডিও দিতে হইব। কি পদত্যাগ করছে?